এই চট্টগ্রাম চোদ্দ আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থী দিতে হবে।
চন্দনাইশে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করলেন বিএনপি নেতা নাজিমউদ্দিন চৌধুরী।
দাবি আমাদের জনগণের দাবি।
চন্দনাইশ প্রতিনিধি আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্যে বিস্তারিত। চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়ায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। বুধবার ছয় নভেম্বর বিকেলে চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের রওশনহাট ও বিজিসি ট্রাস্ট এলাকায় শত শত নেতাকর্মীকে সঙ্গে নিয়ে তিনি এই কর্মসূচি পালন করেন। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বাস্তবায়ন নিয়ে জনমত গঠনের অংশ হিসেবে তিনি এই লিফলেট বিতরণ করেন। গণসংযোগ চলাকালে তিনি এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করেন এবং জনগণের সামনে বিএনপির ঘোষিত একত্রিশ দফার মূল বক্তব্য তুলে ধরেন। অ্যাডভোকেট নাজিমউদ্দিন চৌধুরী বলেন, দেশের বর্তমান সংকট নিরসনে একত্রিশ দফা হল একটি জনকল্যাণমুখী রূপরেখা, যা বাস্তবায়িত হলে গণতন্ত্র, ন্যায় বিচার ও নাগরিক অধিকার পুনরুদ্ধার সম্ভব হবে। তিনি জনগণকে একত্রিশ দফা মনোযোগ সহকারে পড়ার আহ্বান জানান এবং বলেন, দেশের কল্যাণ ও পরিবর্তনের জন্য এই দফাগুলোকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। News desk, ChaatgaTV.